আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আল্লাহ রাখছে, ভালো আছেন আপনি?
আপনি তো মাশাআল্লাহ দেখা যাচ্ছে খুব সুন্দর সুন্দর লাভ বার্ডের গ্রিন অফলাইনের কিছু আপনার বেবি নিয়ে চলে আসছেন।
হ্যাঁ, নাই, হ্যাঁ ভাই।
আর এটা কি পাখি ভাইয়া?
আর এটা black cap conure, Black cap conure.
black. আচ্ছা, ব্ল্যাক ক্যাপ কোনো কত কত চাচ্ছেন এটা?
এগুলা নিউ অ্যাডাল্ট, ঠিক আছে। এটা চাচ্ছি হলো আপনার চোদ্দ হাজার টাকা জোড়া, ডিএনএ করা।
আচ্ছা, চোদ্দ হাজার টাকা। ডিএনএ করা আছে মেল ফিমেল।
হ্যাঁ হ্যাঁ, মেল।
আচ্ছা, এটা কি আমাদের অডিয়েন্সদের জন্য প্রাইস কি কম টম রাখা যাবে না এটা ফিক্সড?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু তারপর।
আলোচনা সাপেক্ষে কিছুটা কম রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার গ্রিন অফলাইন লাভবার্ড বেবিগুলো কত করে যাচ্ছেন?
এগুলো আঠারোশো টাকা করে যাচ্ছে।
আঠারোশো টাকা পিস। এটা কি ফিক্সড?
হ্যাঁ, ফিক্স না, এটা এটাও কিছু আলোচনা করলে।
কিছুটা কমায় রাখা যাবে, তাই তো? আচ্ছা, এইটা কি বেবি?
আর এটা এটাও ব্ল্যাক ক্যাপ কোনোর।
ব্ল্যাক ক্যাপপিনো।
হুম হুম।
আচ্ছা ভাইয়া, আপনার আপনার লোকেশন আর অ্যাড্রেসটা যদি একটু বলতেন,
লোকেশন যাত্রাবাড়ি, জুরাইন।
ফোন নাম্বারটা।
Zero one double nine two eight five six double eight seven.
আচ্ছা ভাইয়া, কি বাসায় কি আরো পাখি আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, ওকে ভাইয়া, ঠিক আছে ভাইয়া, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।